আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছো, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছো। আমি আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসছি বনানীতে, পাশে আছে জুমা, জুমার মাধ্যমে এইখানে আমার আসা। তো আমরা এখন এখানে কফি খাবো। যদিও প্রচণ্ড গরম, একেবারে এগুলো একটু ইগনোর করাটাই, এই গরমে চা কফি এগুলো অ্যাভয়েড করাটাই কিন্তু একেবারে ঠিক। বাট কিছু হ্যাবিট আছে, একেবারেই ব্যাড হ্যাবিট, যেটা এখন আমরা করতে যাচ্ছি বা আমরা করছি, এটা অবশ্যই ইগনোর আসলে করাটা কঠিন। অবশ্য কোনো কিছুই চাইলে মানে করা কিন্তু সম্ভবই হয়, বাট তারপরেও যেহেতু মানে চা পাওয়ার একটা ব্যাপার থাকে, এখন এই মুহূর্তে ইচ্ছে যেহেতু হচ্ছে যে ঠিক আছে একটু কফি খাই। তো এইখানে ক্যাপাচিনো কফিটা আমার জন্য জুমা অর্ডার করলো, আর তার জন্য ব্ল্যাক কফি। তো দুইজনেই মানে এটা আমরা এখন খাবো। সাথে আরও কিছু চাচ্ছিল জুমা, তবে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। তো জুমা বলছে বিদায়ী এখানে আসা। জুমার মানে মনটা প্রচণ্ড খারাপ ছিল, তার শ্বশুর আব্বা বাসা মানে নেই, বাইরে গিয়েছে, তো ওর মন খুব খারাপ। এটাই স্বাভাবিক, বাসায় একটা মানুষ যখন কোথাও থাপ চলে যায় বা বাসায় না থাকে তাহলে কিন্তু আসলেই কেমন লাগে, তাই না? তো জুমার ব্যাপার ওটাও তাই। তো ভাবলাম ঠিক আছে, আমারও যেহেতু শরীর খারাপ আর জুমাও বলতেছে আসতে, ঠিক আছে চলে আসি। আর এই তো এসে খুব ভালো সময় পার করলাম। আর মাঝখানে দেখতে পেলে যে একটু আমি কিন্তু খিচুড়ি খাচ্ছিলাম, ওটা জুমার বাসায়। জুমা খুব তড়িঘড়ি করে তার হেল্প, যে তাকে হেল্প করে, হ্যাঁ, তাকে বলতেছে যে আপনি একটু তাড়াতাড়ি করেন। এদিকে আবার আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে আমাদের আড্ডাটাও শেষ। এবার আমরা চলে আসবো, আমি বাসায় চলে আসবো। এদিকে জুমা যে রিক্সা দিয়ে, মানে তার এটা বাদা কি বলে এটাকে, সে ডাকলেই আসে এরকম, যে রিক্সাটিতে সবসময় অ্যাটলিস্ট এই এলাকায় চলে, সেই রিক্সাকে ডাকলো, ডেকে উঠিয়ে দিল এবং ভাইয়াটাকে ভালো করে বলে দিল যে একেবারে আমার বাসার গেটে যাতে দিয়ে দেবেন, ফোনও দিল মাঝখানে যাতে বাসায় দিয়ে দেয়। তো যাই হোক, আমি আর আমাদের গেটে নিয়ে আসি নাই, কারণ আমাদের বাসায় আসলে ওইখান দিয়ে একটু মানে একটু ঘোরার ব্যাপার থাকে, যার কারণে আর আমি ভাইয়াটাকে বলি যে ভাইয়া আপনি আমাকে কাছে দূরে কাছেই নামিয়ে দেন, হয়ে যাবে। বাট উনিও না সরবান্দা যে না, উনি বলেছে। তো যাই হোক, একটা সময় কিন্তু আমি ঠিকই নেমে গিয়েছি, কারণ হচ্ছে একটু কাছাকাছি এসে বাসার বাসার সামনে আর যাইনি, কারণ হচ্ছে আমার কিছু সবজি কেনার ছিল এবং একটু ফ্রুটস কেনার ছিল। তো এই তো, আর যেই গরম পড়ছে এখন, খাদ্য আগে যেমন তেমন হয়েছে হয়েছে, বাট এখন কিন্তু মেনটেন না করলে একেবারেই নয়। তো জুমার বাসায় গিয়ে দেখি যে খিচুড়ি পোলাও এগুলো করতেছে। তো জুমাকে বললাম, জুমা এগুলা কি গরমের ভিতরে তুমি করতেছো, এগুলো একটু কম কম খাই ভালো রে এখন। আর যে পরিমাণ গরম পড়ছে, গরমে এই এই ধরনের খাবারগুলো না খেয়ে একটু যেগুলো শরীরের জন্য ভালো এগুলো করাটাই বেটার। আর ওর বাসায় না দেখলাম যে এসির ব্যবহারটা একেবারে না করলেই হয়, বাট এত সুন্দর মানে এত সুন্দর ঠান্ডা, তো ভালো লাগলো ওর বাসায়। একটা সময় তো আমার মনে হলো যে আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু কিছু করার নাই, আমাকে এদিক থেকে বর ফোন দিচ্ছে, বাচ্চারা ফোন দিচ্ছে, বাসায় তো আসতেই হবে। তো এই তো বাসায় চলে আসলাম বা চলে আসছি।
একা একা যদিও এই টাইমে আমি রিক্সা, রাস্তাঘাটও দেখতে পাচ্ছ কত ফাঁকা, এটা কিন্তু মেইন রাস্তা, এবার তারপরে একেবারে ফাঁকা, ভালো লাগছিল। আর আমার কাছে এমনিতেও সন্ধ্যার পরে বিকাল মানে আসরের পরে, আমার আসরের পর না, বিশেষ করে সন্ধ্যার পরে এভাবে রিক্সায় চড়তে খুবই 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 ভালো লাগে। পাশে একটা কেউ থাকলে আরও বেশি ভালো লাগে, তবে একা যে ছিলাম কোনো খারাপ লাগে না। তো আমি দেখি একা একা এখানে অনেক বেশি বকবক করতেছি বকবক করতেছি, কিছু মনে করো না। আর হ্যাঁ হ্যাঁ বকবক করার মাঝে তোমাদেরকে বলি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির সঙ্গে থেকো। বরাবর মতো একই রিকোয়েস্ট তোমাদের কাছে। তো এই তো অনেক দিন পর পর দেখা যাচ্ছে মিসিং হয়ে যায়, ভিডিও দেই দেই না। আর এই যে এখানে আমি আদা রসুন ব্যালেন্ড করছি। আদা রসুনের জন্য ব্যালেন্ড করার সময় তোমরা যদি এখানে ধরো এক কেজি আদা রসুন নিয়েছো, এখানে এক এক কাপ তেল দিবে আর হাফ কাপ লবণ দিবে, দিয়ে মিক্সারে মিক্স করবে। তাহলে না দেখা গেছে ফ্রিজে রেখেছো, এটা আর আইস হবে না, যখন তখন নামিয়ে সাথে সাথে রান্না কাজে ব্যবহার করতে পারবে। আর এছাড়া কিন্তু আমরা যেটা করি নর্মালি সেটা হচ্ছে কি হয়, আইস হয়ে যায়, তা তাহলে ওয়েট করতে হয় আইসটা খোলা পর্যন্ত। এই যে এই এখানে এসে যদি তেলটা দিয়ে মিক্স করো তাহলে কিন্তু খুব ভালো হবে। অনেকে দেখছি মা দাদিরা তেলটা মানে বাটার পরে ওরা ভালো রাখার জন্য তেল আর লবণ দিয়ে রাখে, ওইটা ওইভাবে করলে ওইভাবে দিলে কিন্তু দেখছি যে আইসটা হয়ে যায়, মিক্সার মিক্স করে নিতে হবে। তো এই যে আমি এগুলা সব মানে বাটার পরে এখন ফ্রোজেন করবো। আর আজকে পানির পরিমাণটা অনেক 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 বেশি হয়েছে। আর এটা হচ্ছে আলাদা করে আবার একটু রসুনও করে নিয়েছিলাম। আর এই দেখো নামিয়েছি, এটা একদিন পরে বা এটা তারও আগের একটা, সরি যেটা আমি গতকাল রাত্রে করেছি ওইটা না, এটা তারও আগের। আমি যে নামিয়েছি আদা রসুন দেখে তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর সাথে সাথে নেওয়া যায়। আর এটা হচ্ছে মরিচ সিদ্ধ করে ব্যালেন্ড করে রেখেছি, কাঁচা মরিচ। তো এই যে দেখো কত সুন্দর, এই যে আইসটাও কিন্তু চামচের সাহায্যে সুন্দর আইসক্রিমের মতো কাটা যায়, একেবারে যে কাটা যায় না এমনটা না। তো এই তো আমি এই আদা রসুন, আদাটা ইউজ করবো না, রসুন একটু ব্যবহার করবো আর কাঁচামরিচ বাটাটা ব্যবহার করবো রান্নার কাজে, যার কারণে নামিয়ে নিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেক কিছু আছে কি দেখা যায় যে আমরা সবাই কম বেশি জানি, কিন্তু কাজের সময় সময় হয়ে আসলে সেটা খুব কমই অ্যাপ্লাই করি, তাই না, ভুলে যাই। তো এই আর কি। তো আজকের টিপস এটাই, তোমরা যদি মানে এরকম তেল লবণ একসাথে দিয়ে মিক্স করে নাও এবং ওইটা যখন তখন ফ্রোজেন, মানে যতই তুমি ফ্রোজেন করো, যতদিন পরই নামাও না কেন, নামিয়ে কিন্তু সাথে সাথে কাজ করতে পারবে। আর গরমে অবশ্যই চেষ্টা করবে, এত বেশি গরম পড়েছে, সবসময় চেষ্টা করবে ঘরোয়া খাবারগুলো তো অবশ্যই হেলদি হয়, তাই না? আরও একটু হেলথের দিকে মানে খেয়াল রাখার চেষ্টা করবে। যেমন এই যে আজকে আমি একটা পাতলা ঝোল করব দুন্দুল আর চিংড়ি দিয়ে। এক কেজি দুন্দুলে আমি আড়াইশো গ্রাম চিংড়ি নিয়েছি। এটা আমার অবশ্যই রেসিপিটা, ফুল রেসিপিটা আমি আমার রান্নার চ্যানেলে দিব, যার কারণে তোমাদের সাথে ডিটেল আর এটা শেয়ার করছি না। তবে যেটা বলছি যে পাতলা ঝোল অবশ্যই রাখবে। আর তো অবশ্যই গরমে ঠান্ডা পানি বর্জন করার চেষ্টা করবে। আমরা যেভাবে ঠান্ডা পানি খাই আমাদের ঘরেও সেটা হচ্ছে। এখন আমি কিন্তু গত দুই দিন যাবত এটার উপর খুব কঠোর হয়েছি। আর এই যে পাতলা একটা ঝোল করছি, এটা শরীরের জন্য খুবই ভালো লাগবে। আর সকালে চেষ্টা করবে নাস্তায় পান্তা ভাত রাখতে, তাহলে তো সারাদিন শরীরটা আরও ঠান্ডা থাকবে। আর যেহেতু শসা, তারপরে হচ্ছে লেবুর জুস, পুদিনা পাতার জুস বা এগুলো তো আমরা সবাই কম বেশি জানি। তবে যেটা হয় কি একটু খেয়ালের খেয়াল কম করা আর বেশি করার মাধ্যমে যেটা আমাদের মাথা থেকে বের হয়ে যায়। তো এবার একটু এগুলো কিন্তু খেয়াল করতে হবে, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো এই গরমে পাতলা একটা ঝোল, শাকসবজি এগুলো অবশ্যই মাথায় রাখবে। ভাজা পোড়া, তারপরে রিচ ফুডগুলো একটু যত অ্যাভয়েড করা যায়। খাবো খাবো না এমনটা না, খেতে তো হবে তাই না, তবে কি একটু কমিয়ে কমিয়ে আগের তুলনায় একটু কমিয়ে দিবে। আর আজকে যে যে আজকে আমি রান্না করছি, আজকে অবশ্যই তুলনামূলক যদিও রৌদ্র আছে বাট তাপটা কিন্তু গতকাল বা তার আগের মতো না। তো যাই হোক, এই যে এখানে আমি এখন চিচিঙ্গা দিয়ে তরকারিটা রান্না করব। পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম না। যদি ভালো লাগে আমার ভিডিও, যদি ভালো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিও ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকে ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।